তা বাবাজিরা তোমরা কি এত রাতে গরুর হাটে যাইতাছো?
আর ইমাম সাহেব, এই হিসাবটা আপনি বুঝলেন না। কোরবানির সোয়াব আর চুরি করলে যে গুণ হইব, চুরির গুণা দুইটা কাটাকাটি করে সমান সমান।
তা বাবাজি কই গরু চুরি করতে যাইতাছো?
আর কই যাবো হুজুর, আপনাদের বাড়িতে যেতেছিলাম গরু চুরি করবে।
ইন্নালি।
হুজুর হুজুর হুজুর, বাইশটা কাম সারছে, বাঘ তাড়াতাড়ি। এই
মা গো, আরে কাকা আমনে আমার তো এখনই পরান্ডা বাড়াই গেছিল,
তা বাইশটা কি চলতেছে?
তো কথা কইতাছিলাম বন্ধু বান্ধবের সাথে।
বন্ধু বান্ধব পোলা নামাইয়া।
হ্যাঁ ওটা কি কোন যাবো?
আচ্ছা ব্যাপার না, সমস্যা নাই বাইশটা। বাইশটা তোমার বয়ানটা শুনছো না?
হ্যাঁ কাকা, তোমার বোন তো শুনলামই।
তাহলে কি কও, কামটা কি আজকে সেরালাম?
অবশ্যই শুভ কাজ দেরি কি লিগা। কাকা তা আজকে যাইবেন কোন দিকে?
তো আজকে তো যাইতে চাইছিলাম মনে করো যে পুবপাড়ার দিকে,
কাগো বাড়ি?
ওইটা আমি তোমারে রাস্তা যাইতে যেতে কমনে এখন কওয়া যাবে না, ঠিক আছে? তাহলে যাইতে কিন্তু এনে আয় পড়ো, ঠিক আছে? মনে থাকে যেন, আমি আবার একটু সেলুনতে ঘুরে, ঠিক আছে? তাহলে থাও বাইস্তা, কথা কইতে থাও, আমি আবার একটু গেলাম। হ্যাঁ, সেলুনতে ঘুরে আমি।
আরে জানার কইও না, এক মাঙ্গের নাতে আইছিল। হ্যাঁ হ্যাঁ না ওটাই ওটাই। গো গো।
গেলন চলুন। আরে বেটা, আগে মুখটা রাখ বেটা, তাড়াতাড়ি ভালো করে ভালো লো লো লো। বাইস্তা কথা কবি না, এটা আমাকে বাড়ায় মসজিদের ইমাম সাহেব, বুঝছো?
এই কোন মাউয়ার পোলা রে, বাইরা সোজা বাইরা, আমি কিন্তু তোকে দেখছি।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আরে কি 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 গোসল আলাপ করেন মিয়া, আইন চালুন। আরে মিয়া তাতেন
বেশি কথা কইস না, ফেসবুকে দেওয়াস না, মাঝে মাঝে লিঙ্ক Viral করে দেয়। আপনার আজকে এখন এই যে লিঙ্ক, আমগো লিঙ্ক কিন্তু শুক্রবার মসজিদে Viral করে দিব।
কোসু করবেন মাইন সে চালুন।
আর বেয়াদবি করছে এই ইমাম সাহেব, আমরাই আর কি।
আরে মিয়া আইন মিয়া।
আরে একটু কথা।
তা বাবাজির এত রাত করে কই যাও হইতাছে, আর তোমার লগে এই বেদবটা কেডা? এত ভারী বেদব দেখতাছি।
আর ইমাম সাহেব আর কোয়েন না, আজকে আপনি যেই বয়ানটা করছেন মসজিদে, আপনার এই বয়ান শুনে কি কমো একবার কসম, আমরা এই চাচা বাইস্তা, ওই আমার বাইস্তা হয় বুঝছেন, আমরা চাচা বাইস্তা মিল্লা মনে করি আর ঘরে থাকতে পারলাম না, এত রাইতে বাইরে গেছি আর শুধুমাত্র আপনার আজকে বয়ানের ফজিলতে।
বাবাজিরা হুইনা খুবই ভালো লাগলো। তা আমি কি এমন বয়ান করছি বাবাজিরা যে বয়ানের ফজিলতে তোমরা ঘরে থাকতে পারলা না, রাত করে ঘরতে বাইরে হয়ে গেছো?
ইমাম সাহেব, আপনি সে কোরবানি যে বয়ানটা করছেন, বয়ান শূন্য মনে করেন যে আর কি কমু হন যদি কোরবানি খারাপ যে বয়ান করছেন, কোরবানি যেই ফজিলত আজকে কইছেন, এরপরেও যদি আমি কোরবানির থেকে বঞ্চিত হই তাহলে মনে করেন যে নিজের মাফ করতে পারবো না।
আরে কাকা লঞ্চ আইন।
তা বাবাজিরা তোমরা কি এত রাইতে গরুর হাটে যাইতাছো?
আরে না ইমাম সাহেব, যাইতেছিলাম একটু পুপাড়ার দিকে।
আরে কাকা লঞ্চ আইন।
আরে খারাপ একটু কর, আরে বেটা বেয়াদবি করিস না, নাহলে কিন্তু লিঙ্ক Viral করে দেবো শুক্রবার। ইমাম সাহেব যাইতেছিলাম একটু পুপাড়ার দিকে।
কুপাড়ার দিকে মানে? কুপাড়ার দিকে কে?
কি কমু ইমাম সাহেব, আপনি তো জানেন আমরা চুরিদারি করি, তো যাইতেছিলাম একটা গরু চুরি করার লিগা। কোরবানি দিব না, যে ফজিলত কইছেন আপনি, যদি কোরবানিটা না দিতে পারি এর লিগে একটা গরু চুরি করতে যাইতেছিলাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গরু চুরি করে কোরবানি দিবা? আমি তো বয়ানে এইটা কই নাই যে চুরি করে কোরবানি দাও, আমি তো কইছি তোমার সামর্থ্য থাকলে তুমি কোরবানি দাও।
আর ইমাম সাহেব বিষয়টা বুঝলেন না আপনি, আমরা এসে চুরিদারি করি, এখন এই গরু চুরিটা তো আমাকে সামর্থ্যের ভিতরেই পড়ে, এটা তো আমাকে সামর্থ্যের বাইরে না। তাহলে আমাকে সামর্থ্য আছে গরু চুরি করা, তাহলে আমার গরু চুরি করে কোরবানি দিব, বুঝেন নাই ব্যাপারটা?
তা বাবাজি কোরবানি দিবা ভালো কথা, সব পাইবা, কিন্তু চুরি করে যে কোরবানি দিবা, চুরির যে একটা গুনাহ আছে, এ লেগে কি তোমার কোরবানি কবুল হইব?
আর ইমাম সাহেব এই হিসাবটা আপনি বুঝলেন না, কোরবানির দিলে সওয়াব পামু, কোরবানির সওয়াব আর চুরি করলে যে গুণ হইব, চুরির গুণা দুইটা কাটাকাটি করে সমান সমান, গোস্তটা তো ফাও খাইতে পারবো, বুঝেন না ব্যাপারটা?
আরে কাকা আইন সে।
হ্যালো যাই ইমাম সাহেব, সালাম আলাইকুম।
আরে থাকবে দূর মিয়া আইন।
ও হুজুর, হুজুর উঠুন, হুজুর। আরে কি হইছে আপনার?
আমি কই, আমি এনে কি করি? আরে মাউগার পোলা, তুই এখনো যাস নাই এনতে?
না হুজুর, আপনি পড়ে গেলেন এর লিগে আবার ঘুরে এলাম, দেখলাম আপনার কি হইছে।
তা বাবাজি কই গরু চুরি করতে যাইতাছ?
আর কই যাবো হুজুর, আপনাদের বাড়িতে যেতেছিলাম গরু চুরি করলে। হুজুর, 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 বাইশটা কাম আছে আগ তাড়াতাড়ি।